শুভ দুপুর বন্ধুরা, তোমাদের সকলকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। অনেক দিন হয়ে গেল আমরা কোথাও ঘুরতে বেরোই না, তাই ভাবলাম আজ একটু ঘুরে আসি। দূরে কোথাও যাব না, কাছাকাছি যাব, কারণ সন্ধ্যের সময় আবার ওই বাড়িতে যেতে হবে। যেখানেই ঘুরতে যাই না কেন সেখান থেকে আবার যাব শ্বশুর বাড়িতে, সেখানে সবার সাথে দেখা করে তারপর আসবো বাড়িতে। আর গোপাল সোনাকে তোমরা একটু দর্শন করে নাও। এবার চটপট করে বেরিয়ে পড়ি, তা না হলে দেরি হয়ে যাবে। আর আমরা দুপুরের খাবার কিন্তু খেয়েই বেরোচ্ছি, কারণ বাইরে খাওয়ার কোনো প্ল্যান আমাদের নেই আজকে। যা গরম, তাতে করে বাইরে আজকে খাওয়া যাবে না, বাড়ির খাবারই খেতে হবে। আর এই যে আজকে যে কাজটা আমি করি সবসময়, সেই কাজের দায়িত্ব দিয়েছি রিজুর বাবাকে, দরজায় তালা লাগানো আর অন্যান্য দরজাগুলো বন্ধ করা। কারণ এই কাজটা না আমি সবসময়ই করি, আর আমার বেরোতে দেরি হয়, তখন উনি নিচে গিয়ে দাঁড়িয়ে আমাকে ডাকতে থাকে আর রিজুর কাছে বলতে থাকে, তোর মায়ের জন্য আমার খুব দেরি হয়ে যায়, সব জায়গাতেই যাওয়ার সময় তোর মা দেরি করে, আর সাজুগুজু করতে তো অনেক টাইম লেগে যায়। তো এই বলতে থাকে। আজকে তাই ওনার ওপরে এই তালা দেওয়ার দায়িত্বটা দিয়েছি। দেখো ভুলেই গেছে তালা লাগাতে, দরজায় তো লাগিয়েছে কিন্তু গেটেও যে তালা লাগাতে হবে সেটা খেয়ালই নেই, যার জন্য আমি দিয়েছিলাম যে দেখো একদিন তালা লাগিয়ে কতটা অসুবিধে হয়। যাই হোক, এবার আমরা বেরিয়ে পড়েছি আর আমাদের শহর ছাড়িয়ে আমরা কিন্তু অনেকটা দূরে চলে এসেছি। চলতে চলতে আমরা কিন্তু অনেকটা দূরেই চলে এসেছি। আর এই যে একটা ব্রিজের উপর এখন আমরা দাঁড়াবো। আসলে না এই পরিবেশটা ভীষণ সুন্দর, সেটাই একটু দাঁড়িয়ে দেখার চেষ্টা করছি, কিন্তু খুব রোদ আছে, যেরকম গরম সেই রকমই রোদ। কিছু করার নেই, ঘুরতে গেলে তো একটু রোদে যেতেই হবে। রোদ কমে যাওয়ার ভরসা যদি করি তাহলে তো সন্ধে হয়ে যাবে, তাই না? আর দেখো নদীটা কত সুন্দর লাগছে, আর চারপাশটা এত সবুজ, এখানে ভীষণই ভালো লাগছে। আর নদীতে দেখতে পেলাম ওরা মাছ ধরছে, কতগুলো মেয়ে বউ ওরা সবাই মিলে মাছ ধরছে এখানে। নদীতে এখন খুব একটা জল নেই, যেহেতু শীতকাল গেল সবেমাত্র, কিন্তু বর্ষাকালে এই নদী কিন্তু ভরে অনেকটা চওড়া হয়ে যায়। দেখো দেখেই বোঝা যাচ্ছে অনেকটা বড় হয়ে যায় এই দিক থেকে এই দিক পর্যন্ত। কিন্তু এখন তো শীতকাল গেল, খুব একটা জল নেই, তাই হয়তো ওরা মাছ ধরছে। আর গাছগুলো কি সবুজ দেখো, আমার যে এত ভালো লাগছে এখানে দাঁড়িয়ে থেকে। কিন্তু এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার উপায় নেই, কারণ ভীষণ রোদ লাগছিল। দেখো দেখেই বোঝা যাচ্ছে খুব রোদ, আর ব্রিজের ওপরে তো রোদটা যেন আরও বেশি লাগছিল।
আর আমি ঘুরতে গেলে যে ব্যাগটা নিয়ে যাই সবসময়, সেই ব্যাগের মধ্যে আমার সানগ্লাসটা আছে, কিন্তু সেই ব্যাগটা তো এবার নিয়ে আসিনি, ছোটো ব্যাগটা নিয়ে এসেছি, যেটা সবসময় আমি এদিক ওদিক যাই, বাজার যাই যেটা নিয়ে, সেটা নিয়ে এসেছি। আর এই ব্যাগে কোনো সানগ্লাস আমার ছিল না, যার জন্য ভীষণ রোদ লাগছিল। আর রিজুর বাবা কী করেছে জানো তো, বলে কি আমার চেঞ্জারটা তুমি পরো। তো আমিও বোকার মতো সেটা নিয়ে চোখে লাগাচ্ছিলাম, তারপরে মনে পড়লো আরে এটাতে তো পাওয়ার আছে। আর যার যার চোখের পাওয়ার সেটা আলাদা আলাদা হয়, এক একজনেরটা এক এক রকম। তো একজনের চশমা পরে আরেকজনের যদি হতো তাহলে তো ফ্যামিলিতে একটাই চশমা বানানো হতো আর সবাই মিলে সেটাই ইউজ করতো, তাই না? দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের কাছে। এই যে কাঁটাতার দেখছো, এই কাঁটাতারের এইদিকে ইন্ডিয়া আর ওইদিকে বাংলাদেশ। বাংলাদেশ কিন্তু একটু দূরে, ওই যে চা বাগানটা দেখা যাচ্ছে কিছুটা ইন্ডিয়ার জায়গা, ওই তো সাদা একটা যে পিলারের মতো দেখা যাচ্ছে পাকা, সেটার ওই পাশটা বাংলাদেশ আর এই পাশটা ইন্ডিয়া। তো তার পাশ দিয়ে আমরা যাচ্ছি। আমরা প্রথমে এখানে বললাম যে এই কাঁটাতারের বেড়ার কাছ দিয়ে কি যাওয়া যাবে, দেখা যাবে জায়গাটা? বললো হ্যাঁ যেতে পারেন, কোনো অসুবিধে নেই। তো আমরাও রওনা দিয়ে দিলাম। এই যে কাঁটাতার দেখতে পাচ্ছ, এটার পাশ দিয়ে একটা রাস্তা আছে, সেই রাস্তা বরাবর আমরা কিন্তু অনেকটা দূর পর্যন্ত গেছি। এবার আমরা অন্য একটা রাস্তা দিয়ে আবার বাড়ির দিকে ফিরছি। আর দেখো এই রাস্তাটা কত সুন্দর লাগছে, দুধারে চা বাগান আর বড় বড় গাছ, ভীষণই সুন্দর আর সবুজ। আর এই সবুজ দেখতে কার না ভালো লাগে বলো তো। এই রাস্তা দিয়ে যেতে যেতে আমরা কিন্তু আবার চলে এসেছি সেই বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি, মানে তার দিয়ে যে ঘেরা কাঁটা তারের বেড়া, সেই কাঁটাতারের বেড়ার কাছাকাছি। কারণ আমরা কিন্তু পুরো গোল করে ঘুরে আসলাম। আমরা এখানে আরেকবার এসেছিলাম দুর্গাপুজোর সময়, এই নিয়ে দুবার হলো। আর এবার আমরা দাঁড়িয়েছি একটা নদীর সামনে। নদীটা কত সুন্দর দেখো, জল খুব একটা নেই, কোনো কোনো জায়গায় একটু জলের গভীরতা আছে, কিন্তু বেশিরভাগ জায়গায় হাঁটু জলের মতো হবে, খুব একটা জল নেই। আর রিজু পাথর ছুঁড়ছে নদীতে। ও ছোটোবেলা থেকেই যেখানেই ঘুরতে যাক না কেন, সেখানে যদি কোনো নদী থাকে ও পাথর ছুঁড়তে থাকে। ওর নাকি পাথর ছুঁড়তে খুবই ভালো লাগে জলের মধ্যে। তো সেই অভ্যাস এখনও যায়নি, এখনও সেই কাজটা ও করে। আরেকজনকে দেখো নানান রকম অ্যাঙ্গেলে ছবি তুলে যাচ্ছে। তো তুলুক, এইসব জায়গায় ছবি তুলতে সবারই ভালো লাগে। আমিও তুলে নিয়েছি কয়েকটা। আর কখনো চশমা পরে কখনো চশমাটা খুলে বিভিন্নভাবে ছবি তুলছে দেখো।
এবার আমরা চলে এসেছি বাড়িতে। ওই যে বাবা দাঁড়িয়ে আছে বারান্দায়, আর রিজু এই বাড়িতে এলে এত দুষ্টুমি করে তখন আর একদম কথা শোনে না। আর যদি আমি বলি যে এত দুষ্টুমি কেন করছিস, তাহলে বলে যে দাদু ঠাম্মার বাড়িতে এলে তো দুষ্টুমি করবই। দাদু ঠাম্মার বাড়ি আর মামা বাড়ি, এই দুই বাড়িতে গেলে দুষ্টুমি করতে হয়। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ চা বাগানের এই দিকে আমাদের ঘরের সামনে, এই মাঠের মধ্যে অনেকগুলো ভেড়া ছিল, সেগুলোকে তাড়িয়ে দিয়ে আসলো। ঘাস খাচ্ছিল ভেড়াগুলো, সবগুলো ভেড়াকে বাড়ির বাইরে বের করে দিয়ে আসলো জানো তো। আর এসে এবার পা ধুয়ে নিল এইদিকে, বাবা ওকে জল দিল, ও পা ধুয়ে নিল আর উঠোনটা ভিজিয়ে দিয়েছে। আমি বললাম উঠোনটা কেন ভিজালি এইভাবে? তখন বললো যে ছোটোবেলা থেকেই তো আমি এই কাজটা করি, এই বাড়িতে এলে আমার এটা করতে খুব ভালো লাগে। ও যতবার এখানে আসে উঠোনটা সত্যি ও ভিজিয়ে দেয়। আমি জানি না কেন এটা করে, হয়তো ওর ভালো লাগে। আমি কথা বলতে বলতে চলে এলাম রান্নাঘরের পেছন দিকে, মানে পুরনো রান্নাঘরের পেছন দিকে। আর দেখো মায়ের ফুলের গাছে কি ফুল ফুটেছে, জবা ফুল, কি যে ভালো লাগছে দেখতে, অপূর্ব লাগছে। ওই দিকে দেখো দূরে রিজুর বাবা হাঁটাহাঁটি করছে বাগানের ভেতরে। ও দেখছে কোন গাছে কোনো অসুবিধা আছে কিনা, পোকা লেগেছে কিনা বা কোনো গাছে কোনো সমস্যা আছে কিনা, সেগুলো ঘুরে ঘুরে দেখছে। আর সূর্যটা দেখেছো, লাল আগুনের মতো হয়ে আছে, একটু পরে অস্ত যাবে। আর এবার চলে এলাম মায়ের আরেকটা ফুলের বাগানে। এই দেখো কত জবা ফুল ফুটে আছে, অনেক জবা ফুল, অনেক ধরনের জবা ফুল আছে। এই দিকে দেখো একটা বসার জায়গা বানানো হয়েছে, এটা গাছের নিচে বানিয়েছে যাতে ছায়াতে বসতে পারে। আর সুপুরি গাছ দিয়ে বানানো হয়েছে। আমি আবার বললাম এই গাছের নিচে তো বানিয়েছো, কিন্তু ওই যে বাড়ির সামনের দিকেও কিন্তু একটা বানানো যায়, ভালো লাগবে, তাহলে বসতে পারবে ওই দিকে। আর ফুল গাছগুলো যে কী ভালো লাগছে আমার দেখতে, আমি ঘুরে ঘুরে ফুলের গাছগুলো দেখছিলাম। বিভিন্ন ধরনের জবা ফুলের গাছ আছে মায়ের।
এবার চলো বন্ধুরা বাড়ির ভেতরের দিকে যাই। আর এই যে আমাদের উঠোন, অনেকবার ভিডিওতে তোমাদেরকে আমি দেখিয়েছি আমাদের বাড়ির উঠোন, আর বাইরের দিক থেকে ঘরগুলো দেখিয়েছি। আর এই যে এখানেও একটা সাদা জবার গাছ আছে, এটা না অনেক বড় ছিল, এটাকে মনে হয় ছেঁটে দেওয়া হয়েছে, এখন ফুল কম হয় দেখি। আর এই দিকেও একটা ঘিয়ে জবা আছে, অনেক ফুলের গাছ আছে। আর চলো এবার বাইরের দিকে যাওয়া যাক, দেখি রিজু কি করছে। বাইরে এসে দেখি রিজু ওর দাদুর সাথে জল দিচ্ছে। পাইপ দিয়ে খুব একটা বেশি জল বেরোচ্ছে না, জলের স্পিড খুবই কম। আর এই যে ধুলোগুলো দেখতে পাচ্ছ, এখানেই জল দেওয়া হচ্ছে যাতে হাওয়া হলে ধুলো উড়ে ঘরে না যায়। আর রিজু কী করছে, জল দেওয়া তো দূরের কথা, ও জল দিয়ে খেলছে আর প্যান্টটা কিন্তু পুরো কাদা কাদা করে ফেলেছে। দাদুর সঙ্গে জল দিচ্ছিল, আমি আর বাধা দিলাম না যে খেলুক, এখানে আসলে একটু খেলতে পারে। ওই বাড়িতে থাকলে তো শুধু পড়া আর পড়া, খেলার আর সময় কোথায় পায়। ওই যতটুক সময় পায় ছোটার সাথে একটু সময় বসে খেলে, আর সেটাও বিছানায় বসে খেলনা দিয়ে। ঘরের বাইরে বেরিয়ে যে খেলবে সেটা তো আর সুযোগ সেখানে হয় না, তাই না? এখন বাজে রাত 8টা, আমরা চলে এসেছি বাড়িতে। আমি রিজুর বাবার সাথে কথা বলছিলাম, আমার কাছে চাবি চাইছিল, তো সেই চাবিটা কোথায় রেখেছি সেটাই বলছিলাম। আর বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই।